সম্প্রতি আমাদের চ্যানেলের এক সাবস্ক্রাইবার একটা খুব মজার প্রশ্ন করেছেন। তার বক্তব্য, আমরা যেভাবে সাপাট, ছুট, মীরখান্ড ইত্যাদি বেসিক রেওয়াজ দেখিয়েছি সেগুলো তিনি চর্চা করছেন এবং বর্তমানে তিনি মোটামুটি শুদ্ধ স্বরগুলোকে কানে শুনে চিনতে পারছেন, গলায় লাগাতে পারছেন। এবার তার প্রশ্ন হলো, এর উল্টো কাজটা কিভাবে হবে? আমি যে কোনো একটা সুর শুনে কিভাবে বুঝতে পারবো সেই গানটার সরগমটা কি? অত্যন্ত মজার প্রশ্ন, অত্যন্ত ভ্যালিড প্রশ্ন। চলুন এটা নিয়ে ছোট্ট করে আজকে একটা আড্ডা মারি। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত Robiscope এর এই ডিজিটাল গানের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের এই চ্যানেলে প্রধানত আমরা রবীন্দ্রনাথের গান নিয়ে কাজ করি, আমাদের নাম থেকেই বোঝা যাচ্ছে, কিন্তু তার পাশাপাশি হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের খুব বেসিক Voice Training এই ব্যাপারটা নিয়েও আমরা কাজ করি। এবং আজকের প্রশ্নটা এই Voice Training রিলেটেড। এবার সবার আগে এই Voice Training কথাটার ওপরে আমাদের একটু জোর দেওয়া দরকার। আমরা ভাবি এই প্রসেসটা বোধহয় শুধুমাত্র গলার সঙ্গে রিলেটেড, যেহেতু ভয়েস এই কথাটা ব্যবহার হচ্ছে। আমাদের এই ধারণাটা ঠিক নয়। Voice Training এই বিষয়টা আসলে তিনটে প্রাথমিক জিনিসের মধ্যে কোঅর্ডিনেশনের মধ্যে দিয়ে ডিল করে: কান, মাথা এবং গলা। খেয়াল করে আমরা দেখব যে গলাটা কিন্তু সবার শেষে, কান এবং মাথা যতক্ষণ না এই দুটোর মধ্যে একটা কোঅর্ডিনেশন তৈরি হচ্ছে, গলা দিয়ে কিন্তু ঠিক জিনিসটা বেরোবে না। আমাদের সবথেকে বড় সমস্যা হচ্ছে, এই যিনি কমেন্ট করেছেন, আমাদের চ্যানেলের দর্শক কুলের, সাবস্ক্রাইবার কুলের একটা বড় অংশ তারা পরিণত বয়সে অর্থাৎ বয়স্ক অবস্থায় সঙ্গীত শিখতে আরম্ভ করেছেন। এবার এর যেমন কিছু মারাত্মক সুবিধা আছে, এর কিছু অসুবিধাও কিন্তু আছে। আমরা আমাদের শৈশবের মনটাকে বড় হওয়ার প্রসেসের মধ্যে দিয়ে অনেকটা হারিয়ে ফেলেছি। সেই জন্য শিশুরা আমাদের থেকে অনেক ভালো লার্নার, আমাদের ভেবে দেখা উচিত। তাদের তো বুদ্ধি আমাদের থেকে বেশি নয়, তাদের তো ম্যাচুরিটি আমাদের থেকে বেশি নয়, তাহলে তারা আমাদের থেকে ভালো লার্নার কেন? প্রধান কারণটা হচ্ছে তাদের একটা তীব্র অনুসন্ধিৎসা আছে, জানার একটা প্রচণ্ড আগ্রহ আছে এবং তাদের ভুল নিয়ে কোনো ইনহিবিশন নেই। শিখতে গেলে ভুল হবে, এটা খুব স্বাভাবিক, খুব সাধারণ ব্যাপার।
এই জিনিসটা আমরা ভুলে যাই। আমাদের ভেতরে একটা টেনশন কাজ করে, যদি ভুল হয়, যদি ভুল হয়। যদির কোনো ব্যাপার নেই, ভুল হবেই। নতুন করে যে কোনো জিনিস শিখতে গেলে ভুল হবে, অবশ্যম্ভাবী। এটা সাঁতার শেখা থেকে সাইকেল শেখা থেকে আরম্ভ করে যে কোনো জিনিস নিয়ে এটা সমানভাবে সত্য। তাহলে আসুন আজকের আলোচনায় আমরা যদি একটু মনোনিবেশ করি যে আমরা মোটামুটি এখন সুরগুলোকে আইডেন্টিফাই করতে পারছি অ্যাজ আ ইন্ডিভিজুয়াল নোট। এবার আমাদের পরের কাজ হচ্ছে একটা গান শুনে, একটা সুরকে শুনে তাতে কি কি সরগম লাগছে সেটাকে বার করা। এইখানে আবার আমি আমাদের ওই শৈশবের রেফারেন্সটায় ফিরে যেতে চাইব। আমরা যখন ভাষা শিখেছি, আমাদের প্রথমে কি শেখানো হয়েছে? আমাদের বিভিন্ন চিহ্ন এবং তাদের উচ্চারণ শেখানো হয়েছে, যাদের আমরা অ্যালফাবেটস বলি, এবং সেই চিহ্নগুলোকে আমাদের লিখে লিখে মনে রাখানোর ব্যবস্থা করা হয়েছে। অ, আ, হ্রস্বই, দীর্ঘই, ক, খ, গ, ঘ বারবার লিখতে হয়েছে, বারবার তাদের আইডেন্টিফাই করতে হয়েছে। একটা সময় গিয়ে আমরা দেখেছি আমরা এবার পড়তে পারছি, আমায় খুব সহজ সহজ টেক্সট দেওয়া হচ্ছে, আমি সেগুলোকে পড়তে পারছি। আমাদের আজকের বিষয়টা এর পরের ধাপ। এর পরের ধাপে কি হতো? টিচার কিছু একটা বলে যাবেন, আমায় সেটা শুনে লিখতে হবে। আমাদের ছোটবেলায় আমরা এটাকে বলতাম শ্রুতি লিখন। সেই প্রসেসটাকে এবার সঙ্গীতের পার্সপেক্টিভে আমাদের ভাবতে হবে। সেই প্রসেসটাকে সঙ্গীতের পার্সপেক্টিভে ভাবার ক্ষেত্রে প্রথম যে জিনিসটা যেটা ওখানে ছিল না এখানে আছে, সেটা হচ্ছে রুট বা টনিক। আমি যে মিউজিকটা শুনছি, আমি যে সুরটা শুনছি, তার রুট বা টনিক বা সা কোনটা, এই জিনিসটাকে আইডেন্টিফাই করা, এটা একটা ন্যাচারাল প্রসেস। এটা গান গাওয়ার সঙ্গে সঙ্গে হয়। এই জিনিসটাকে একটু ভালোভাবে বুঝে নেওয়ার জন্য আমরা হিন্দুস্তানি ক্লাসিক্যাল মিউজিকের বেসিক তালিমের পদ্ধতিটাকে একটু ভেবে দেখতে পারি। আপনাদের অনুমতি নিয়ে আমি একটু তানপুরা চালিয়েছি। মোটামুটি যখন বেসিক ভয়েস ট্রেনিংয়ের রেয়াজগুলো হয়ে গেল, যখন শিক্ষার্থী তানপুরার সঙ্গে কোনো একটা স্বরকে লাগাতে বললে লাগাতে পারছেন, তখন যে পদ্ধতিতে আমরা হিন্দুস্তানি সঙ্গীতের তালিম দিয়ে থাকি সেটা হচ্ছে আলাপ। আলাপ সম্বন্ধে বেশ কিছু ভিডিও অলরেডি এই চ্যানেলে বানিয়েছি, দেখার অনুরোধ রইল। এবং আলাপে ইনিশিয়ালি রাগ আলাপ আমরা বলি সরগম দিয়ে করো। ধরা যাক আমি যদি রাগ ভৈরব ভাবি, ধা ধা সা, এই এক একটা ফ্রেজ গুরু বলেন, তার সঙ্গে তাকে অনুসরণ করে সরগমে শিষ্য বলে ধা সা রে রে ধা রে ধা সা এর পরের ধাপটা কি হয়? এর পরের ধাপটায় গুরু বলেন যে আমি সরগমে বলছি, কিন্তু শিষ্য তুমি তুমি আকারে বলো। তাহলে ব্যাপারটা কিরম দাঁড়ায়? গুরু বললেন গা মা রে সা, শিষ্য গাইল আ গা মা ধা প আ। ইনফ্যাক্ট পরের ধাপে গুরু হয়তো আর গানও না, গুরু বলেন ধা মা পা গা মা রে, শিষ্যকে গাইতে হবে আ রে গা মা পা ধা রে ধা রে সা আ। এর পরের ফেজটা খুব মজার। এর পরের ফেজটায় গুরু বলেন আমি আকারে গাইব, তুমি সরগমটা খুঁজে বার করো। আ শিষ্যকে বলতে পারতে হবে সা গা মা ধা ধা প আ মা পা ধা মা পা গা মা রে। এবং এই আলাপের মধ্যে দিয়ে যেতে যেতে একটা খেয়াল গানের কাঠামো যখন আস্তে আস্তে তৈরি হয়, তখন আমরা এই একই জিনিস গানের কথা দিয়ে করি। বালা মুয়া মরে সৈয়া। এই কারণেই বলা হয় একটা রাগ অন্তত তিন মাস চার মাস গুরুর সঙ্গে তালিমের মধ্যে দিয়ে যাওয়া দরকার। তখন দেখা যায় শেষের দিকে গুরু একটা তান করছেন, সেটা সরগমটাও আমি মাথায় নিয়ে নিতে পারছি। আ ধাপা মাপা গামা রে গা মাপা ধাপা মাপা গামা রে গা রে সা, এগুলো কিন্তু মুখস্থ না, এগুলো কিন্তু গুরু ইনস্ট্যান্ট করছেন, শিষ্যকে ইনস্ট্যান্ট সেটাকে ফলো করে যেতে হচ্ছে। আ সরে গা মা পা ধা পা মা পা আ মা পা ধা পা মা পা গা মা রে গা রে সা, এই যে প্রসেসটা, এটাকেই বলে তালিম। এবার সবার পক্ষে এই তালিমটাকে সঠিকভাবে গুরুর কাছে গিয়ে নেওয়া, এটা হয়তো একটু সমস্যা হয়। এইটার কাউন্টার প্রসেস হিসেবে আমি আমার দূর শিক্ষার বন্ধুদের, এই চ্যানেলের সাবস্ক্রাইবারদের যে অ্যাডভাইসটা দিতে চাইব সেটা হচ্ছে, যে কোনো গান শুনুন, শুনে সবার আগে তার রুটটা, তার টনিকটা সেটা খুঁজে বার করার চেষ্টা করুন। যে কোনো একটা গান শুনে দেখুন তার সাটাকে আপনি বার করতে পারছেন কিনা। এইবার গানটার সুরটাকে আপনি মনে রাখুন, সহজ ভাষায় যেটা আমরা বলি গানটা তুলুন, এবং যখন তানপুরার সঙ্গে নিজের স্কেলে আপনি গানটা গাইছেন, আপনি সরগমগুলোকে খুঁজে বার করার চেষ্টা করুন। দরকার হলে একটা রিডার ইনস্ট্রুমেন্ট অর্থাৎ একটা হারমোনিয়ামের সাহায্য নিন, কিন্তু শুধুমাত্র হারমোনিয়ামের কি খুঁজে খুঁজে কোনো দিন আপনি নিজেকে তৈরি করতে পারবেন বলে আমার মনে হয় না। একটি পার্টিকুলার গানের সুর মুখস্থ করে আপনার লাভ নেই। ঠিক যেমন ওই শ্রুতিলিখনের সময় স্যার কি বলবেন আমার সেটা জানা আছে, আমি সেটা লিখতে পারলাম, সেটা আসল প্রসেস নয়। আসল প্রসেস হচ্ছে সেইটা যেখানে স্যার যাই বলুন না কেন, আমার যখন ভাষাটা জানা আছে আমি সেটাকে লিখে নিতে পারবো। আমি আমার বুদ্ধিবিদ্যা মতো আপনাদের সামনে এই প্রসেসটাকে একটু তুলে ধরার চেষ্টা করলাম। ইনফ্যাক্ট এটাই সেই প্রসেস যেটা আমি আমার বাড়ির এবং দূর শিক্ষাক্রমে শিক্ষার্থীদের তালিম দেওয়ার সময় ব্যবহার করি, এবং এইটা একটা শতাব্দী প্রাচীন প্রসেস। যে কোনো একটি রাগের সঙ্গে অনেক দিন, অন্তত তিন থেকে চার মাস থাকার পরে তবে তার সঙ্গে একটা বন্ধুত্ব তৈরি হয়, এবং তখন দেখা যায় ওই রাগের স্বরমালিকায় যে কোনো আকার তান বা যে কোনো কথার বিস্তার আমি মাথার মধ্যে ভেঙে ফেলতে পারছি। এই প্রসেসটা আমাদের একটা কনফিডেন্স দেয় এবং এই প্রসেসটাই আমাদের এগিয়ে নিয়ে যায় এন্টায়ার যে কোনো সুর শুনে সেই সুরটা সরগমটা বলে দেওয়ার দিকে। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।